SIR শুনানির নামে অসুস্থ প্রবীণ নাগরিক ও সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে ব্যারাকপুরে SIR শুনানি কেন্দ্রে বিক্ষোভ তৃণমূল কর্মীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
SIR এর শুনানির নামে অসুস্থ প্রবীণ নাগরিক ও সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে ব্যারাকপুর নোনাচন্দনপুকুর মন্মথনাথ উচ্চ বালিকা বিদ্যালয়ে আয়োজিত SIR এর শুনানি কেন্দ্রে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেস নেতা সঞ্জয় দে। এই দিন গণ্ডগোলের খবর পেয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, তৃণমূল কংগ্রেস নেতা সঞ্জয় দে অভিযোগ করেন, বিজেপির অঙ্গুলি হেলনে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে।
কি কারণে চিৎকার?
চিৎকার চেঁচামেচি হলো, গত পরশুদিন আমার বাড়িতে একটা হিয়ারিংয়ের নোটিশ যায়। কার নামে? আমার নামে। তা আমার তো ডকুমেন্টেশন সব দেওয়া আছে, 2002 সালেও লিস্টে নাম আছে, নামের কোনো স্পেলিংয়ের ভুল নেই, কোনো কিছু নেই, each and everything I have. তো সেই ক্ষেত্রে আমি যখন এখানে আসলাম, এখানে জিজ্ঞেস করলাম, এই শুনানি নোটিশটা আপনি সাইন করেছেন নিয়ারা ম্যাডাম, আপনি আমাকে বলুন। আমাকে বলছে আপনার নাম, বাবার নাম উড়ে গেছে। আমি বললাম তার জন্য সাফারিং কি আমি হবো? আমার বাবার নাম উড়ে গেছে। আমি বললাম 2002 সালে লিস্ট আমি দেখালাম, আমার লিস্ট দেখানোর পর যে 2002 সালে আমার বাবার নাম আছে, আমার মায়ের নাম আছে, আমার ঠাকুমা ঠাকুরদা গোষ্ঠীর নাম আছে, প্লাস আমার বার্থ সার্টিফিকেট আছে, আমার পাসপোর্ট আছে, আমার সব ডকুমেন্টস আছে। আমি বললাম আপনি যে ডাকলেন তাহলে আপনি আমাকে লিখিত দিন, আপনি কেন মানুষকে হ্যারাসমেন্ট করছেন, কেন কারুর হয়ে আপনারা খাটছেন, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কেন আপনারা খাটছেন? সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য প্রথম প্রায়োরিটি যেটা, সেটা হলো বাড়িতে গিয়ে পরিষেবা দেওয়া। গরিব মানুষগুলো লাইনে দাঁড়িয়ে রয়েছে, আমরা নাই চলে এসেছি। তাহলে আপনাদের প্রথম পদক্ষেপ করা উচিত ছিল যে আমরা এই জিনিসগুলো করব না। ওনাদের যা বলছে ওনারা দেখি দলদাসের মতন কাজ করে যাচ্ছে, সাফারিং আমরা হচ্ছি, এই নিয়েই আন্দোলন।
না, intentionally Election Commission of India is harassing the people of Bengal. কালকে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট বেরিয়েছে যে প্রতিটা যারা রিসিপ্ট নেবে, যারা যারা জমা দেবে, হিয়ারিংয়ে যাদের আবার ডাকছে তাদেরকে রিসিপ্ট দেবে, কিন্তু এখানে কোনো রিসিপ্ট দেওয়া হচ্ছে না, এখানে কোনো মানুষকে রিসিপ্ট দেওয়া হচ্ছে না। তার মানে ওনারা যে নিচ্ছেন তার কোনো রেকর্ড যারা জমা দিচ্ছেন তাদের কাছে থাকছে না এবং এনশিওর করতে হচ্ছে না। এখানে আমরা যেরকম এনশিওর করলাম যে অ্যাডমিট কার্ড নেওয়া হবে, আধার কার্ড নেওয়া হবে, এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, সেই ভার্ডিক্টকে মান্যতা দিয়ে কাজ হচ্ছিল না। তাই আমরা এখানে এসে বললাম এই ভার্ডিক্ট, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যদি না মেনে যদি বিজেপির দালালি করেন তাহলে এরকম SIR করে কোনো লাভ নেই। কারণ আপনি আজকে নিচ্ছেন, রিসিপ্ট দিচ্ছেন, আবার আপনি কালকে ডাকবেন, এই ধরনের করে লাভ নেই।
অপরদিকে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে দিয়ে বলেন, রাজ্য সরকার কোনো সহযোগিতা করছে না। এর পাশাপাশি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোটা বিষয়টি নিয়ে অসভ্যতামো করা হচ্ছে বলে দাবি করেন তিনি।
সেই নিয়ে।
আজকে গন্ডগোলের ঘটনা হয়।
গন্ডগোলের ঘটনাটা আমার নিজের চোখের সামনেও হয়েছে। আর মন্মথনাথ গার্লস স্কুল এবং এখানে ওয়েলেসলি স্কুলে আমার নিজের হিয়ারিং ছিল, আমি লাইনে দাঁড়িয়েছিলাম নিজে। এটা নোটিশ, আমি নিজে নোটিশ পেয়েছি, এসছি, দাঁড়িয়েছি লাইনে দীর্ঘক্ষণ এবং দাঁড়িয়ে আমার যা যা ডকুমেন্ট দেখানোর কথা ছিল জমা করেছি। দেখুন, অসভ্যতাটা তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে করছে। SIR কর্মসূচি জনপ্রতিনিধি আইন অনুযায়ী ভারতবর্ষে নির্বাচন কমিশন যখন ইচ্ছা যে রাজ্যে ইচ্ছা করতে পারে, এবং সেই জনপ্রতিনিধি আইনে প্রত্যেকটা রাজ্য সরকারকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে প্রয়োজনীয় পরিকাঠামো, সেটা মানব পরিকাঠামো, আমরা হিউম্যান রিসোর্স আর যা অন্যান্য পরিকাঠামো যা লাগবে দিতে হবে। ওয়েলেসলি স্কুলে একটা মাত্র ঘর অ্যালট করা হয়েছে, এটা তো রাজ্য সরকারের দেওয়ার কথা, দেয়নি কেন? স্টাফ অ্যাডিকুয়েন্ট নেই, দেয়নি কেন? প্রথম দিন থেকে পশ্চিমবঙ্গ সরকার ইচ্ছাকৃতভাবে SIR প্রক্রিয়াটাকে বিঘ্নিত করার চেষ্টা করছে। ঠিক করে স্টাফ দেয়নি, ঠিক করে ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করেনি, যার কারণে হয়রানি হয়েছে সাধারণ মানুষের, আমারও হয়রানি হয়েছে। তো কি করা যাবে, যেটা প্রয়োজন দেশের স্বার্থে সেটা করতে হবে। এবং এখানে ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি ভেতরে ঢুকে প্রভাবিত করার চেষ্টা করছিলেন, উনি মিথ্যা অভিযোগ করছিলেন বাইরে দাঁড়িয়ে যে অ্যাকনলেজমেন্ট দিচ্ছে না, এই যে অ্যাকনলেজমেন্ট দিচ্ছে না কিনা তার প্রমাণ, আমি কাগজ জমা দিয়েছি, আমার নোটিশে সই করে দিয়েছে, কাগজ পেয়েছে। মিথ্যা কথা বলা ছাড়া তৃণমূল কংগ্রেসের আর পার পাওয়ার কোনো জায়গা নেই, তাই এই অসভ্যতা করে বেড়াচ্ছে সব জায়গায়।
আমার দরকার নেই, আপনি কেন আমাকে ডাকছেন? আমি হ্যারাসমেন্ট করছি, তাহলে আমি এফআইআর করবো। আপনি সই করে দিচ্ছেন, আমাকে মার্ডারের কেস করাবো আপনার নামে। কেন আমার অথেন্টিকেট ডকুমেন্টেশন আছে, আমার নাম উঠে গেছে, আপনি বলছেন বাবার নাম নেই। 2002 সালে এখানে বাবার নাম পুরো আছে, এখানে লিস্ট করা, সুয়াসে গোষ্ঠীর পিঠি ঠাকুরদার আছে। আপনি এখানে কেন তাহলে আমাকে এগুলো নিয়ে হ্যারাসমেন্ট রাখছেন? ভয় কেন পাঠাচ্ছেন আপনারা বিজেপি? কেন সেন্ট্রাল গভর্নমেন্টের পা চাটছেন আপনারা? কেন আপনারা প্রোটেস্ট করছেন না? হ্যারাসমেন্ট হচ্ছে, কেন প্রোটেস্ট করছেন না? আপনি আমাকে অথেন্টিকেটেড জবাব দিন। আমি আপনার সাথে লিগালি কথা বলবো।
একদম ছাড়বে না, কেউ ছাড়বে না, একদম ছাড়বে না।
আপনি আমাকে নোটিশ দিয়েছেন, এই নোটিশের এগেনস্টে আমি যে যে ডকুমেন্ট সাবমিট করেছি, এই যে আমি সাবমিট করেছি, বিএলও দিয়েছিল 2000 বিএলও 2003 আমার নাম উঠেছে, আমার নাম আমার বাবার নাম আছে, গোষ্ঠীর পিঠি সবার নাম আছে, স্পষ্টভাবে প্রত্যেকের আইডি আছে। আমার আপনি আমাকে বলেছেন তো, আপনাকে তো সেটা বলতে হবে। সেটা আপনার সেটা নিয়ে শুনবো না।
আপনাকে জমা দিয়েছি, কোনো রিসিপ্ট নেই, কোনো রিসিপ্ট দেয়নি, অনলাইনে চেক করা যায় না, রিসিপ্ট দেয়নি। আপনি আমাকে ডাকছেন কেন? আপনি আমাকে বারবার ডাকছেন। আপনারা রিসিপ্ট দিচ্ছেন না।
চাচ্ছেন আপনারা? কেন চাচ্ছেন? কেন চাচ্ছেন এইভাবে? এদিকে বলছে ভুয়া মানুষকে, সাধারণ মানুষ, এই বয়স্ক মানুষগুলোকে কেন ডেকে নিয়ে আসা হচ্ছে? কেন? কেন চাচ্ছেন? অর্ধেক ভাবে ডকুমেন্ট কেন পাচ্ছেন মানুষগুলোকে? টার্গেট ফুলফিল করা 2000, এতগুলো লোক বাদ গেছে, এতগুলো লোককে বাদ করতে হবে। আর এদিকে নাটক করবে ওনাদের মানুষগুলো। কেন করবেন এগুলো? এগুলোর প্রোটেস্ট করবেন, না হলে আমি এর এগেনস্টে এই রিসিপ্ট কপি আমাকে দেবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।